আহ এই যে আমার দিদিভাই আমাদের বাড়িতে চলে এসেছে ঘুরতে।
ভালো আছেন?
হুম, ভালো আছি
ছেলে?
এই যে আমার বড় ছেলেটা,
বলেই তোমাদের এখানে পর্যন্ত এসে পৌঁছতে পেরেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ভালো আছি বলেই এত দূর পর্যন্ত এসে পৌঁছতে পেরেছি।
ও থাকতো কলকাতাতে, মোটামুটি চার বছর ছিল।
হ্যাঁ, এখানে একটু ঠান্ডা তো বেশি নর্মালি আপনাদের
তা
কলকাতা কোথায় থাকতো?
ওখানে।
হোক, আমাদের ওখানে ঠান্ডা নেই, ঠান্ডাটা আমার অন্তত ভালো লাগছে।
ও হচ্ছে ইয়েতে থাকতো, বারাসাতে,
ও বারাসাত।
ওখানে ঠান্ডা নেই।
বারাসাতে থাকতো।
হ্যাঁ, ওখানে অতটা ঠান্ডা ঢোকে না সাধারণত।
তুমি কি বারাসাতে থাকো?
এখানে
এসো এসো,
বারাসাতে থাকতাম, এখন থাকি
ও ছোট ছেলে?
এই যে ছোট, এটা ছোট।
এখন থাকি
আচ্ছা, বারাসাতে কোথায় থাকতে?
বারাসাতে আমি থাকতাম হচ্ছে এইট।
কোন ক্লাসে পড়া হয়?
ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে আমি পড়তাম।
ও আচ্ছা,
আর ওখানে পাশেই থাকতাম হচ্ছে, কি যেন পাড়াটার নাম হচ্ছে কাজীপাড়া।
আর এই যে চিনো কি এনাকে চিনো? আচ্ছা তোমাকে নিব না, তোমাকে ছবিতে নিচ্ছি না, ও ভাবছে ওকে
বুঝতে
আমি ক্যামেরার সামনে আসতে চাইও না।
তুল না, তোমাকে আমি নিচ্ছি না, ঠিক আছে?
কাজীপাড়া ওখানে দুটো আছে, একটা হচ্ছে বসিরহাট যাওয়ার পথে যেটাকে টাকি রোড বলে, সেখানে পরে সেটাই আবার পাড়ার ভেতর দিয়ে ঘুরে
ধর
হুম।
ভিডিও অন করা আছে?
বনগাঁ রোড দিয়ে এসে পড়েছে।
আচ্ছা,
এই একটাই, এদিকে কাজীপাড়া, ওদিকে একটা বনগাঁ রোড কাজীপাড়া, একটা টাকি রোড কাজীপাড়া, বনগাঁ রোড কাজীপাড়া।
আমারটা হচ্ছে বনগাঁ রোড কাজীপাড়া।
আমরা ওইখান থেকে দত্তপুর যাই তো, ও বাপের বাড়ি,
হুম হুম।
দত্তপুকুরে তো আমার বড় পিসির বাড়ি।
বাপের বাড়ি
হ্যাঁ বাবার বাড়ি দত্ত, হ্যাঁ বাবার বাড়ি দিদি ভাই,
দুটো, দুটো বাড়ি, একটা বারাসাতে,
হ্যাঁ,
বাবার বাড়ি দত্তপুর।
একটা বারাসাতে আর একটা দত্তপুকুরে,
আমার তো মেয়েটা
ও বাহ,
দুটোই বাড়ি।
এই বলছিলে না তোমার কে থাকে
হ্যাঁ ওর পিসি থাকে।
দত্তপুকুরে কোন জায়গাটায়?
একটু স্টপ, আবার ওখান থেকে শুরু করি, থাম আবার একটু গল্প করি পরে।
দত্তপুকুরে হচ্ছে
কবর খোলাতে
কবরখোলা, হ্যাঁ কবরখোলা। আপনার বাবার বাড়ি কোথায় বললেন?
কবরখোলা একটা, আর
ভাইয়ের বাড়ি, ভাই এখন বাড়ি করেছে কবর খোলাতে।
হ্যাঁ, আর আমার দিদির বাড়ি কবরখোলাতে।
হ্যাঁ, সেদিকে তুমি তোমার সাথে বললাম না যে কবর খোলাতে তো আমার ভাইয়ের বাপের ভাই
হ্যাঁ ওখানে,
ওই বিবেকানন্দ স্ট্যাচু আছে না, একটা
বাড়ি করেছে
হ্যাঁ বিবেকানন্দ স্ট্যাচু কোথায় আছে?
স্ট্যাচু আছে না, স্ট্যাচু কবরখোলা।
কবর খোলার মোড়েতেই।
কবরখোলার ওখানে।
মানে
আমাদের তো ওই যে কবরখোলা শিবালয় আছে যে, শিবালয়।
শিবালয় তো আরো আগে, শিবালয় মামার দোকানের ওখানটা তো।
হ্যাঁ মা, ব্লগ তো আমার আজকে হয়ে গেল,
হুম, দেখলাম তো,
একটা অন করে রেখেছি,
আমি
তাজা তাজা হয়ে গেল।
হচ্ছে।
বলছিলাম যে আজকে দেখবে ছাড়বে।
হ্যাঁ অনেকদিন পর আজকে একটা ব্লগ ছাড়লাম,
হ্যাঁ হ্যাঁ, তোমার তো ছাড়াই হয় না।
ছাড়াই হয় না, এই কাজটা না শেষ হওয়া পর্যন্ত আমাদের হবে না।
হুম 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 হুম। সেই তো
তো আমি
আরে এই এমন একটা বিষয় না,
হুম
প্রচুর প্রেশার,
আমি তো দেখি তো, আমি যদি বিফোর রিটায়ারমেন্ট হতো কিছু করতে পারতাম না, ও এত দূর আসতেই পারতো না, ওর দ্বারা সম্ভব না। কেননা সত্যি কথা বলতে ওর সঙ্গে এই ক্যামেরা ধরে ধরে রাখা, তারপরে সেটাকে এডিট করা,
একা দ্বারা সম্ভব হয় না।
ওই রান্না ওখানে ইয়েগুলো নেননি, স্ট্যান্ডগুলো?
হ্যাঁ
স্ট্যান্ড নিয়ে স্ট্যান্ড নিয়ে খুব অসুবিধা,
ও স্ট্যান্ড দিয়ে হয় না, হয় না। আসলে আমি এক এক সময় এক ডিরেকশান চেঞ্জ করবো যখন, ও স্ট্যান্ড এদিক সরা ওদিক সরা,
ওকে ধরে ধরে কাটতে হয়।
হ্যাঁ হ্যাঁ অসুবিধে হয়।
ও হবেও না। আর স্ট্যান্ডগুলো অত না ভালো হয় না, যত দাম দিয়ে কিনিয়ে যাই করি স্ট্যান্ড অতটা ভালো হয় না। স্বাভাবিকভাবেই ম্যানুয়ালি করাটাই বেটার, যখন যেরকম কিছু মুভমেন্টটা করা যায়।
হুম,
চা করবো না, চা।
না না না,
না না,
তবে এই দিকটায় আপনাদের ওখানকার চাইতে ঠান্ডাটা দ্বিগুণ।
প্রচুর ঠান্ডা, প্রচুর।
আমাদের কোনো ঠান্ডা নেই এখন বলতে পারো।
ঠান্ডা বেশি বেশি থাকেও না ওখানে, স্টেও করে না।
না না,
ওখানে আপনার জানুয়ারি কমপ্লিট হলেই আমার মনে হয় ঠান্ডা আর খুব একটা।
জানুয়ারিতেই থাকে না, কমপ্লিট হবে কোত্থেকে?
<laughs>
জানুয়ারিতে মাঝে দিয়ে একটু আসলো
হ্যাঁ।
আসো, আসো, চলে
তো মোটামুটি দিন কয়েকের জন্য।
আমাদের ওখানে তো ঠান্ডা।
গিফট, আমার দিদি ভাই একটা গিফট নিয়ে এসছে আমার জন্য, বাবা সেই ব্যাপার।
দেখো
আমি তো ভাবি বাবা
ছিলে মেরে একাকার।
কি কালারটাও সুন্দর, যাক আমার খুব প্রয়োজনীয় জিনিস এটা।
পছন্দ হয়েছে?
হ্যাঁ বেশ, এ বাবা সেই সুন্দর লাগছে।
শীতকালে আমরা শীতকালে ভাবলাম কি নিয়ে যাই কি নিয়ে যাই, একটু গায়ে দিয়ে দেখো।
এই যে দেখো আমার দিদি ভাই কি নিয়ে এসছে দেখো, সত্যি প্রয়োজনীয় জিনিস। এই যে সামনে বৃন্দাবন আছে, এটাই নিয়ে যাবো। সত্যি খুব সুন্দর লাগছে। যাক এটা আমার গিফট আসছে, এটাই আমার অনেক, এটা যে আমার কি খুশি লাগছে সত্যি বলছি।
তাই তো।
দেখি একটু, এই দেখো আমি গিফট পেলাম।
এই আমি কিন্তু ক্যামেরা তুলে নিলাম, আমি ডিলিট করতে পারবো না কিন্তু।
ও এই যে, এই যে কেমন হয়েছে আমার গিফট? আমার দিদিভাই, এই যে সুন্দর দিদিভাই গিফট নিয়ে এসেছে। উরি বাবা,
ও কি যে সুন্দর বাবা, বাবা কি যে সুন্দর দেখো।
দারুণ লাগছে, প্রিন্টটা সুন্দর হয়েছে, সত্যিই সুন্দর হয়েছে। দেখো দেখো,
দেখছি আমি।
ওই মায়া,
দেখছে সুন্দর হয়েছে, দারুণ দারুণ।
এই যে আমার একটা নাইটি আছে,
তুমি নিয়ে এসছো?
তুই দাঁড়া,
এ কি
দাঁড়া দাঁড়া ভিডিও করছে,
ভিডিও করার জন্য।
সাজিয়ে গুছিয়ে বেড়াইছে আবার।
রিঙ্কু, রিঙ্কু, রিঙ্কু ডেলি ব্লগ, মানে ডেলি বাংলা চ্যানেল।
দাঁড়া না না বেঙ্গলি না, বাংলা চ্যানেল বলবে না, রিঙ্কু ডেলি ব্লগ না।
হ্যাঁ হ্যাঁ, ও আমার জন্য গিফট নিয়ে এসছে, ভাবা যায়? তুমি কি কলকাতা থেকে এসছো? হ্যাঁ, এ কি আমার সেই ব্যাপার, আমি গিফট পেয়ে যাচ্ছি। এই যে দেখো, ওয়াও।
আরে এগুলো কিছু না, এগুলো একটু আনন্দ, এগুলো আনন্দ।
যাই হোক, আমার সামনে বৃন্দাবন আছে, সবই কাজে লাগবে।
বৃন্দাবনের কাজে লাগবে সত্যি।
দারুণ লাগছে, দারুণ, সত্যি বলছি সুন্দর লাগছে। বাহ।
ওটা চলে যাবে, আর কিচ্ছু না, যা খাচ্ছি খুব তৃপ্তি করে খাচ্ছি, মাছটা সরায় না।
ঘন্টু আসে দাদুকে নাচ দেখাচ্ছে, গান শোনাচ্ছে।
ওইটা বাড়িতে গিয়ে আমি
তাহলে একটু ঝোল করে দিই,
না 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 কিচ্ছু না, আর কিচ্ছু না, একটাই খাচ্ছি, খুব শান্তি লাগে।
খাওয়া দাওয়া।
তাহলে দাদা ভাইকে বড়া দিই।
না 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 না,
বেশি দিও না, না না,
তরকারি দিব ফুলকপি।
কিচ্ছু লাগবে না, খুব সুন্দর হয়েছে।
কাঁথাল করে ধরো, কাঁথাল করে ধরো, এই সাইডে এসো, এই সাইডে।
আমি দুজনই যাবো না, সানডে যাবো না, সানডে যাবো
এদিকে না, এদিকে না, এদিকে না, আমাদের দিলেই নষ্ট হবে, কিচ্ছু না, কিচ্ছু দিও না, নষ্ট করা ভালো না।
তুই যা, ফুলকপির তরকারি দিব, দেবো না?
ও নেয়নি তো, ওটা নিয়ে নিয়েছি আমি।
বড়া দিব, বড়া দিতে পারি?
না।
খেতেও না। এই যে চাটনি আছে।
দাদুকে দাও,
বাবা দাদুকে দাও।
ও খালি দাদু ভক্ত,
দাদু বেশি খায়, দাদু বেশি খায়, একটু বেশি বড়।
খাবো খাবো। ওই জন্য তো তুমি তুমি একটা খেয়েছো, আমি দুটো খেয়েছি না?
দাদুর সঙ্গে ভালোই লাগছে।
দাদু বেশি খায় তো, কটা খেয়েছো বড়া? কটা খেয়েছো?
আমার বড় নিতে চাইছে বলে না।
আগে যাই না।
তাই তোমায় খেতে দেবো না তাই। একটা বোতল দেখেছো, সার্টিফিকেট লেখা আছে, এই এই লোগোটা আছে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম।
কি হিন্দি লাগছে,
ইয়া চাটনি দেবো,
তুই খেলি না কিন্তু, আমাকে আর একটু পরে বলবি খিদা পাচ্ছে, ওকে খাওয়াই দিতে হয়।
দাও খাওয়া দাও।
খেতে পারছি না।
নিজে নিজে খেতে হয়, নাহলে বড় হবে না।
তাই তো
ঠিক আছে, নিজে না খেলে বড় হতে হবে।
তুমি করো তো কপির তরকারি দুটো আলু দাও তো। নিজে নিজে যে এরকম ভাবে খাবে হাফ পেটা বড়াটা খা,
রান্নাটা খেয়ে গেলাম।
ব্যাস ছাড়ো।
এবারে রান্নার ইয়ে দিলে পরে আমি আমার মতো করে লিখবো।
বোঝা। এবার রান্না নিয়ে দিলে পরে আমি আমার মতো করে লিখবে, কমেন্ট পাবে এবার দাদাভাই, কমেন্ট পাবা ভিডিও দেখে।
এবার ভিডিও দিলে। তুমি তো সকালবেলা আজকে সেই এন্ট্রি মেরে দিচ্ছ একদম বাড়ির সামনে থেকে।
কি আমি তো
হুম হুম
হ্যাঁ, তোমার কমেন্ট গুলো পড়লাম তো সব।
আমি দেখছি আগে সারা দিব না, আগে বাড়ি থেকে দেখি পরিস্থিতিটা কি হয়। একটা দূর থেকে এসে মানে সামনে সামনে কথা, ফোনে একরকম একদম সামনে, মানে সেই মানে ইয়েটা নিতে চেয়েছিলাম।
হুম,
হুম
আমরা ঝাল।
বেশ সুন্দর।
ভালো হয়েছে ভিডিওটা।
আমি যে প্রথম বাড়িতে যাই, আমার বরকে যে কিভাবে রাজি করাইছি মাথায় নষ্ট।
হুম,
স্বাভাবিক, আমার ব্যাপারটা আলাদা, ও তো বুঝতে পারছে না। আমি তো ছেলে মানুষরা
আমাদের ফোনে ফোনে, এই দেখো তোমার সাথে আমার যেমন ফোনে ফোনে ইয়ে গল্প হয়, এ করে ও করে ওই রকম। কেউ তো আর আসেনি কাছে কিছু। রিঙ্কু
হুম আসা না যায় থাকা না, দুদিন হলো হেই কেমন লাগতেছে আমার।
হ্যাঁ থাকা
মনে হয় চাটনি দিই।
হুম অল্প অল্প, ব্যাস ব্যাস।
কখন গিয়ে আর না।
এখানে হলো মুক্ত বিহঙ্গ, বুঝলে, এত সুন্দর পরিবেশ হতো এখানে, ওখানে এখানকার ছেলেপেলেরা
হুম, একটু দিই মা, একটু দিই,
হ্যাঁ
এদিকে যেতে পারবে। আর আমাদের তো ঘরের ভিতরে
দেবো আর একটু দেবো, আর একটু দিই।
না না।
খালি না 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 করে শুধু।
দিও না, দিও না। আমার বর কোথায় ঘরে বসে থাকে গো, তোমার যেখানে যাক ও ঘুরেই বেড়ায়।
ওখানে বসেছিল, আমরা
না তালা
বসে থাকে।
ঘুম থেকে ওঠার আগে তালা মালা খুলে সে বাজার চলে যেত।
না, ঘুম থেকে উঠে দেখি, ঘুম থেকে ওঠা, আমরা ঘুম থেকে, আমার তো ঘুম থেকে উঠে
উঠে দেখি সে বাজার করে এনে হাজির।
ও বাজার করতে ভালোবাসে খুব।
তালা মালা খুলে, সে তালা খুলে কোথায় তালা রেখেছে সে খুঁজে, আমি লুকায় সরে সরিয়ে যাচ্ছি, সে আবার তালা নিয়ে খুলে বাজার চলে গেছে, বাজার নিয়ে এসে হাজির, কাকিমা এই এই রান্না করবা এরকম।
এবার তুমি যদি যায়
দাদা ভাই নাকি দুই দুবার আসছিল মোড়ের দিকে, বাজারের দিকে, জানো তো?
তাই? হুম।
ওখানে আমাদের দোকান আছে, চলে আসবে দোকানে।
তাহলে আমার সাথে বাজারে দেখা হলো না তোমার কাকু?
হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তখন তো ছিল আমার সাথে, তুমি খেয়াল করোনি।
আমি খেয়াল করিনি। আমি তোমাকে দেখলাম কত।
হুম।
আমি এই মন্দিরটা দেখতে যাচ্ছিলাম,
হয়েছে, এতটা নিও না।
আমি যতবারই গেছি মন্দির।